আপনার নাম পরিচয়টা যদি একটু বলতেন।
জি, আমি মোহাম্মদ শামসুল আলম, আমি খোকসার সেরেস্তাদার।
আজকে আসলে কি হয়েছিল ঘটনাটা,
ঘটনা হয়েছিল, আমি এখানে বসে কাজ করছিলাম। কাজ করতে করতে একটা এফিডেভিট আসে, এফিডেভিট করতেছি। এফিডেভিট করা অবস্থায় দেখলাম একটি চিৎকার। চিৎকার শেষে আমি দৌড়িয়ে যাই। যাওয়ার পরে দেখছি একটি লম্বা করে একটা লোক, উনি বিজ্ঞ আইনজীবীও নয়, উনি আইনজীবী সহকারীও নয়, উনি মাঝে মধ্যে এসে আমাদের বিভিন্ন রকম কথা বলে এবং আমার সাথেও একদিন ওনাকে আমি বলেছি, ভাই আপনি আমার সামনে কোনো অনৈতিক কথা বলে আসবেন না, আমি এগুলো পছন্দ করি না। এই বলে ওনাকে আমি একদিন বিদায় করি। তারপরে আমি বাইরে যেয়ে দেখতেছি যে আমার অ্যাকাউন্ট সাহেবকে উনি ধাক্কা দিচ্ছে। আর আমি বললাম, ভাই এগুলো কি, এটা কোন ধরনের কথা? আপনি একজন অফিসে ঢুকে রাষ্ট্রীয় কাজে এসে নিয়োজিত, আপনি তাকে ধাক্কাচ্ছেন, তার হাতে সরকারি চালান আছে লক্ষ লক্ষ টাকা, আপনি তাকে ধাক্কাচ্ছেন কেন? আমার কথাই উপেক্ষা করে সে আমাকে দেখা যাচ্ছে আমাকে মানে আমার কথাটা শুনলই না, না শুনে ওকে চড় তুলে বলছে, তোর দাঁতগুলো ফেলাই দেবো, তুই আমাকে চিনিস? বললাম যে ভাই আপনার সাথে তো চেনা পরিচয় না, আপনি অমন করতেছেন কেন ছেলেটার সাথে? ও বলার সাথে সাথেই আমার অ্যাকাউন্টেন্টকে লাথি মারে, এই চড় মারে। তখন আমার সে এখানে স্টাফরা চলে আসে। ও এরপর আমরা চলে আসার পরে স্টাফরা ওকে বলে যে আপনি চলে যান এখান থেকে। তখন ও বলে যে আমি যাবো না, এখানে আমার কাজ করেই যাব।
নামটা যদি উল্লেখ করতেন একটু।
ওনার নাম মহসিন নাকি মেবি, আমি আসলে জানি না, যেহেতু লম্বা করে এটা আমি শিওর, এবং
হুম হুম।
উনি
সে পুলিশ হেফাজতে আছে এখন।
উনি উকিলও না, আবার কোনো মোহরিও না।
জি না না, উনি কোনো আইনজীবীও নয়, উকিলও নয়, কোনো মোহরিও নয়।
হামলার বিশেষ কারণগুলো কিছু জানেন?
হ্যাঁ, হামলার কারণটা হচ্ছে উনি যে দাবিটা ছিল, একটা চালান আছে। দেখেন, আমরা তো সরকারি কাজের সাথে নিয়োজিত, সেখানে আমরা তো যে কোনো লোককে যে কোনো জিনিস দিতে পারি, এটা আর্থিক ম্যাটার। তো আমার অ্যাকাউন্টিং সাহেব ওটাই বলেছে যে যিনি বাদী আছে, যেহেতু অনেক টাকার চালান, এটা আপনি তাকে নিয়ে আসেন, আমরা আপনাকে এইভাবে দিতে পারবো না। তো উনি এটাকে ডাইভার্ট করে অন্য লাইনে নিয়ে গেছে, রাজনৈতিক ম্যাটারে নিয়ে চলে গেছে এবং বাইরে যে এটি অপপ্রচার করেছে যে এটা সে বলেছে বিএনপির বিএনপিরা খারাপ হ্যান ত্যান এই জাতীয় নাকি কি বলেছে। আমরা এটা আমাদের বড় পেশকার জনাব ফরিদ সাহেব এটাকে মীমাংসা করে দিল, আমাদের কাছ থেকে নিয়ে চলে গেলেন, ওনাকে দিয়ে আসলেন। উনি বললেন ভাই আপনি চলে যান, আমিও বললাম ভাই চলে যান।
ইন the main টাইমে ওনারা, আমি এখানে আবার বসে দ্বিতীয়বার কাজ করতেছি, দেখছি যে হইচই এবং মায়ের শব্দ। ওনারা ঢুকেই কিছু ছেলে পেলে নিয়ে এসে মার মারামারি শুরু করেছে। আর তারপর আমি যে দ্রুত ঠেকাই, আমি মূলত হার্টের পেশেন্ট, আমি যখন ওই অস্থিরতা দেখে তখন আমি হচ্ছে বুকে পেন ওঠে, আমি একটু সরে পড়ি এবং স্প্রে নিয়ে আমি দাঁড়াই দাঁড়াই আছি এবং স্টাফরা ঠেকালো। তারপরে দেখছি যে উনি চিৎকার দিয়ে অশ্লীল কথা গালি গালিগালাজ করছে আর বলতেছে যে হচ্ছে এরা বিএনপির দোসর বলে বলে তোমরা চলে আসো। এখানে কিছু ছেলে পেলে ছিল, এনারা আসলে বুঝতে পারেন, মিসগাইড করেছে ওনাদের। মিসগাইড করার পরে ওরা এসে তখন একটা বেশ বেশ ওর উনি কিছু ছেলে পেলে নিয়ে আসছিলো। তারপর ওরা আমাদের স্টাফদের মারধর করে। তখন আমি, আমাদের চিফ কোর্টের অ্যাকাউন্টিং সাহেব, আমাদের বড় পেশকার ফরিদ সাহেব, আমাদের নাজির সাহেব মিজানুর রহমান, এনারা আমরা তখন ঠেকাচ্ছি, ভাই আপনারা এগুলো করেন না। আমার রাষ্ট্রীয়, তখন আমি টেনশনে পড়ে গেছি, আমার নথিগুলো আওড়া দিচ্ছে, এই যে দেখছেন, আর কিছু তুলে রাখছিলাম, এগুলো সব আওড়া দিয়ে ফেলাই দিচ্ছে। আমি বললাম ভাই এগুলো আপনারা হাত দিবেন না, এটা মামলার ব্যাপার, হাত দিবেন না। তারপর আমার ওখানে কিছু নথি আছে, ওগুলো সব সিটাই ফেলাইছিল, ভিতরে ঢুকে লাথি টাথি দিয়ে সিটাই ফেলাইছিল। আমি এগুলোকে পরে ঠিকঠাক করেছি আর কি। এইটা হচ্ছে সর্বশেষ।
আপনারা এখন কি চাচ্ছেন?
আমি আসলে এটা চাই যে একটা বিচার বিভাগে ঢুকে এত বড় অন্যায়ভাবে অশ্লীলতা, মানে ভাষা প্রয়োগ বা এগুলো উল্টাপাল্টা কথাবার্তা বলা, এই জন্য সুষ্ঠু বিচার একটা হওয়া উচিত আমার মনে হয়। তবে এটা আমার আমার এগুলো আমাদের বিজ্ঞ বিচারক, আমাদের যে অভিভাবক স্যাররা আছেন, মাননীয় জেলা জজ স্যার বিষয়টা শুনেছেন, উনি এই ব্যাপারে পদক্ষেপ তো অবশ্যই নেবেন। ধন্যবাদ।